তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন এনআরসি সংক্রান্ত?
কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে, মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
আপনার বাড়ি কোথায় এমনিতে?
আমার বাবার বাড়ি আসাম।
আচ্ছা।
আসামের কোথায়?
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট। আমার মনে হচ্ছে যে এইটা তো এখন মিডিয়ার কাছে থাকার কথা না, যেহেতু আমার নামে নোটিশ আসছে, তো নোটিশ আসছে তাহলে এইটা থানায় অফিসারের কাছে থাকা দরকার। এখন এটা মিডিয়ার কাছে কেন? আমার প্রশ্ন হলো এইটাই।
এরকম কোনো
হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছি। আমার শ্বশুর বাড়ি মানে এর দাদা আছে ওইখানে, ভাইস্তা আছে, ওইখানেও খবর নিচ্ছি, ওইখানেও কোনো কাগজ নেই। আর ওরা যে এনআরসি করছে, ওদের ওইখানেও আমাদের কোনো মানে এনআরসিতে কোনো নাম ঠাম ওখানে কোনো কিছু করে না।
আমরা তো এটা বুঝতে পারতেছি না, আমরা তো হঠাৎ করে কালকে শুনলাম, আমার কাছে আসেই নাই।
তো এলে কি করবেন এরপরে? পরবর্তী পদক্ষেপ কি করবেন?
ওটা ডকুমেন্ট চাইলে লাগলে আনিয়ে দেওয়া যাবে।
ভিডিওটা দেখছেন এবং দেখবেন, তাদের একটু অবগত করতে চাই যে আমরা পৃথিবীর মধ্যে যা সনাতনীরা আছে, সেখানে সবচেয়ে বড় অংশ বসবাস করে ভারতবর্ষ।
है। नागरिक कहाँ के बने हैं? कहाँ के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, 24 परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আপনাদের সামনে এবং আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, আমার থাম্বনেলটা দেখে অনেকে অনুভব করতে পেরেছেন হয়তো এই বিষয়ে কথা বলবে, কিন্তু বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে আমার এই ভিডিওটা দেখার পরে। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন, তাদের একটু অবগত করতে চাই যে আমরা পৃথিবীর মধ্যে যা সনাতনীরা আছে, সেখানে সবচেয়ে বড় অংশ বসবাস করে ভারতবর্ষ। কিন্তু ভারতবর্ষে 1964 সালের থেকে 1960 সালের থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যত শরণার্থী এই দেশে এসছে, এই ভারতবর্ষে, তাদের কোনোভাবে না কোনোভাবে হয়তো নাগরিকতা পেয়ে গেছে এবং সেই থেকে এই ভারতবর্ষে বসবাস করে যাচ্ছে এবং ভারতবর্ষের নাগরিক হিসেবে তাদের গণ্য করা হচ্ছে। কিন্তু বর্তমানে বিহারে যে সিএ নিয়ে, এনএসসি নিয়ে যে আন্দোলন হচ্ছে, যে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, এটা এই ভারতবর্ষ নতুন নয়। কারণ 2002 সালে সম্ভবত একবার হয়েছিল। সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের জনগণ তখনও প্রমাণপত্র দিয়েছিল এবং যারা সঠিক তারা সঠিকভাবে ভারতের নাগরিকতা হয়ে এই দেশে এখনো পর্যন্ত বসবাস করছে। কিন্তু 26-এ যখন সমস্ত পৃথিবী জুড়ে যেখানে অনুপ্রবেশকারী নিয়ে একটা আন্দোলন, একটা সংগ্রাম চলছে, সেখানে ভারতবর্ষ সেটা চলা, এটা কতটুকু ঠিক না ঠিক ভারতবর্ষের জনগণের কাছে রেখে গেলাম। কারণ আমরা জানি যে আমরা যারা ভারতের নাগরিক এবং ভারতে যারা বসবাস দীর্ঘদিন থেকে করছি, তাদের হয়তো ভয় নেই। ভয়টা কাদের দেখাবো ভিডিওর মধ্যে। চলুন শুরু করি ভিডিওটা।
कि रोहिंग्या दिल्ली तक आ गए, आपकी नाक के नीचे आया। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं? कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, 24 परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। 26 में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद होगा।
স্বরাষ্ট্রমন্ত্রী যে অভিযোগটা করলো যে যে যেখান থেকে ধরা পড়ছে সেটা উত্তর 24 পরগনার পরিচয়পত্র নিয়ে, তাইলে পশ্চিম বাংলায় জাল আধার কার্ড, জাল ভোটার লিস্ট, জাল প্যান কার্ড, এটা পশ্চিমবাংলায় হয়েছে, প্রমাণ হয়ে গেল আমার এই ভিডিও। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি, তাই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.